শাকিবের দিন দিন সুন্দর হওয়াটা মেয়েদের জন্য চাপের, বললেন শ্রাবন্তী। দুই হাজার ষোলো সালে যৌথ প্রযোজনার ছবি শিকারিতে অভিনয় করে বেশ আলোচনায় আসেন শাকিব খান ও কলকাতার নায়িকা শ্রাবন্তী। সে সময় আরও কয়েকটি ছবিতে শাকিব খান ও শ্রাবন্তীর জুটি বাঁধার কথা শোনা গেলেও তার হয়নি। তবে পরবর্তীতে ভাইজান এলোরে ছবিতে ফের জুটি বেঁধে অভিনয় করেন তারা। এদিকে সোমবার রাতে কলকাতা শহরে এক সেভেন স্টার হোটেলে বসেছিল চাঁদের হাট। বরবাদের শুটিং ছেড়ে মুম্বাই থেকে কলকাতায় উড়ে যান শাকিব খান। উপলক্ষ ছিল এসকে মুভিজে একসঙ্গে আঠারোটি আসন্ন ছবির লঞ্চ, যার অন্যতম শাকিব খানের দরদ। দুলুমিয়ায় হয়ে আগামী পনেরোই নভেম্বর রূপালী পর্দা ধরা দেবেন তিনি, যেখানে তার নায়িকা বলিউডের সোনাল চৌহান। সে আয়োজনেই হাজির হয়েছিল কলকাতার নামি দামি তারকারা। তাদের মধ্যে ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী। শাকিব খানের সঙ্গে বেশ কয়েকটি ছবি করেছেন এই অভিনেত্রী। শাকিব সম্পর্কে তার ধারণা কি, এ বিষয়ে এই অভিনেত্রী আপকোটে জানান, শাকিব খান নাকি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন, আর এটাই নাকি মেয়েদের জন্য চাপ হয়ে যাচ্ছে। মানে শাকিবের প্রতি মেয়েদের আকর্ষণ ক্রমে বেড়ে যাচ্ছে বলে তার বক্তব্য। মানে শাকিবের প্রতি মেয়েদের আকর্ষণ ক্রমে বেড়েছে বলে তার মন্তব্য। এক প্রশ্নের জবাবে শ্রাবন্তী বলেন, শাকিব খানের সঙ্গে অনেকদিন পর দেখা হলো। আমরা সর্বশেষ করেছিলাম ভাইজান এলোরে। শাকিবের সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগলো। শাকিব দিনকে দিন আরো সুন্দর হয়ে যাচ্ছে, মেয়েদের জন্য এটা সত্যিই চাপ।